বলো, কি বলছো? এ না, বিকুটা খাও তুমি, বিকুটা খাও, খাও তুমি খাও। চাই ভিজতে হবে না, ওরে বাপরে, ব্যাস ব্যাস, আর ভিজিও না, আর ভিজিও না, খাও খাও। গুড মর্নিং, আজকে 16 এপ্রিল, সকালে 8:30 বাজছে। আমার রান্নাবান্না মোটামুটি ভাত বাদ দিয়ে সবই হয়ে গেছে। দিয়ে চা নিয়ে বসেছি। রাইমাও ঘুম থেকে উঠে এই বিস্কুটটা এখন এক কামড় দু কামড় খাবে আর ফেলে দেবে। যাই হোক, রাইমার গায়ে খুব রোদ লাগছে। এই জানলাটা থেকে যে, এই দেখুন, এই জানলাটা থেকে পর্দাটা সরানো আছে, তার জন্য পর্দাটা দিয়ে দিই। আর এই বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি, আগে চা খেয়ে নিচ্ছি, অভিষেক চলে যাক, তারপরে বিছানা গোছাবো। আর কী রোদ দিয়েছে গতকাল থেকে, বাপরে! এই দেখুন জানলা দিয়ে এখন 8:30-তে এত রোদ, আমি সারাটা দিন কীভাবে থাকবো তাই ভাবছি। সকালবেলায় জাস্ট এই অভিষেক বেরোলো, এখন 8:45 বাজছে। আর রাইমার জুতো কেলেঙ্কারি চলছে। রাইমার এক গাদা জুতো হয়ে গেছে। দিয়ে এই শার্ট, এটা অভিষেকের শার্টের প্যাকেট, তো এই প্যাকেটটার মধ্যে আমি কি করি, জুতোগুলো সব রেখে দিয়ে আর ঢাকা দিয়ে দিই, তাহলে ধুলোবালিও পড়ে না, রাইমার চোখে সবসময় জুতোটা পড়ে, জুতোগুলো পড়ে না, তাহলে raima ঘাঁটাঘাঁটি করে না। ও বাবা, এক ভেবে আমি রাখা শুরু করলাম, কে বললো raima চোখে পড়ে না, ঠিক raima খুঁজে খুঁজে পেয়ে যাচ্ছে। আর এই দেখুন কীভাবে খুলতে হয়, কীভাবে জুতোগুলো ঘেঁটে আবার গুছোতে হয়। যদিও গুছোতে অতটা পাচ্ছে না, কিন্তু ঘেঁটে দিতে খুব ভালোই পাচ্ছে। আবার ঢাকাটা লাগানোর চেষ্টা চলছে, খুব পাকা হয়েছে। এখন সকাল 9:30 বাজছে। রাইমার খাবার নিয়ে চলে এসেছি, রাইমাকে খাওয়াবো। আর এই যে raima এসব পেঁয়াজ, গাজর, চামচ, লঙ্কা এসব নিয়ে খেলা করছে আর ছোটা ভীম দেখছে। চলুন রাইমাকে চট করে খাইয়ে দিই। ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে raima আর আমার দুজনেরই। raima আজ ঘুমোয়নি, তাই আজকে একটু ফোনটা ঘাঁটতেইছে, ঘাঁটুক। আমি চট করে ঘরটা মুছে নিই, একটু কাছাকাছি আছে করে কেচে আমি স্নান করে নিই। এখানে এই ফ্যানটা চালিয়ে দিয়েছি, ফ্যানের তলায় বসে আছে, বসুক। আর এই জানলাটা দিয়ে প্রচণ্ড রোদ আসে, তার জন্য একটা চাদর দিয়ে দিয়েছি। 1টা বাজছে, রাইমাকে খাওয়াচ্ছি। আর raima যে ফোন দেখে দেখে খাচ্ছে, বারান্দাতেই খাওয়াচ্ছি, তারপরে ঘরে গিয়ে শুইয়ে দেবো। না ব্যাস, নাটক শুরু। না।
কি নাটক শুরু করে এক একদিন খেতে গিয়ে। গুড মর্নিং, এখন 10টা বাজছে। আজকে 10টা থেকে ব্লগ শুরু করছি। কালকে তো ব্লগ এন্ড করা হয়নি, কালকে ব্লগে তো একটুখানি ভিডিওই হয়েছে, বেশি হয়নি। তো গতকালের ভিডিও আর আজকের ভিডিও মিলে একটা ব্লগ করে ছাড়বো, তার জন্য আজকে সকাল সকাল ব্লগ শুরু করছি। আরেকটু সকালে করা উচিত ছিল, সকালবেলায় আমার রান্না বান্না সব হয়ে যায়। এত তাড়াতাড়ি করে আজ করতে হয়েছে যে ভেবেছিলাম তখনই ব্লগটা একটু অনেকটাই করব, কিন্তু যাই হোক একটুও করা হয়নি। তো এখন 10টা বাজছে, 10টা থেকে ব্লগ শুরু করি। raima-কে 9টা 10-এর মধ্যে খাওয়ানো শুরু করে দিয়েছিলাম, 9:30টার মধ্যে খাওয়ানোও হয়ে গেছে। ও এখন খেলা করছে, করুক, 10টার সময় আর ঘুম পাড়াবো না, দুপুরে ঘুমোবে। কী হয়েছে বাবা, কি হয়েছে? বসো, তুমি খেলা করো, আমি একটু খাই, আমি একটু ব্রেকফাস্ট খেয়ে নিই। আর ভাত চাপিয়েছি, ভাতটা নামিয়ে নিই। আচ্ছা বসো বসো বসো, একটু শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো। বকবে না, শান্ত হয়ে বকবে না। কি করবে তাহলে? দাঁড়াও ফোনটা চালিয়ে দিই। ফোনটা চালিয়ে দিলাম raima-কে। আমার ভাত হচ্ছে, দেখি চলুন ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিই, নামিয়ে দিয়ে আমি একটু খেয়ে নিই। এখন ঘড়িতে সময় সন্ধ্যে 6:30। এই আমরা বাইরে থেকে একটু ঘুরে এলাম, ঘুরে এসে raima-র এই যে সব টেনে টুনে তাণ্ডব করা হয়ে গেল। আর raima-কে একটু খাওয়াবো, তাই raima-র খাবার করে একটু জল দিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এখন একদম খাবার ঠান্ডা হতে চাইছে না, বাপরে। কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ কি বলছিস? raima-কে খাওয়ানো হয়ে গেল, এবার একটা পেন দিয়ে দিয়েছি, মোটামুটি লেখাপড়ার কাজ করুক ও। এখন ঘড়িতে রাত 9:55 বাজছে। এই জল দেওয়া ভাত, বড়া ভাজা, একটু চানাচুর মাখবো, আর যদি ইচ্ছা একটু ছাতু মাখবো, এইসবই খাওয়া দাওয়া আজকে। এই ভাত জল দিয়ে রেখেছি।